নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। কার্তিক ও গণেশের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছে। কার আগে বিবাহ হবে এই নিয়ে ষড়ানন কার্তিক আর গজানন গণেশ সব সময়ই নিজেদের মধ্যেই বিবাদ করেন। একজন বলেন আমি আগে বিবাহ করব, অপরজন বলেন না, আমি আগে বউ আনব। তাদের এই বিবাদ দেখে হর পার্বতী চিন্তিত, কার আগে বিবাহ দেওয়া যায়? এরা দুজনেই আমাদের প্রিয়। একজনের বিবাহ দিলে অপরজনের মন খারাপ হবে। পিতামাতা রূপে এটা কখনোই তাদের কাছে কাম্য নয়। তবে কি করা যায়? অনেক ভেবে চিন্তে তারা দুজনে ঠিক করলেন একটি বিষয়ে দুজনকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় যে জয়ী হবে তার কণ্ঠে আগে বরমাল্য পরানো হবে। হরপার্বতী কার্তিক ও গণেশকে ডেকে বললেন, পুত্রদ্বয়, তোমরা দুজনেই আমাদের কাছে সমান। তোমাদের মধ্যে যে আগে পৃথিবী পরিক্রমা করে আমাদের কাছে ফিরে আসবে তারই আগে বিবাহ দেব। এই আমাদের সিদ্ধান্ত। পিতামাতার এই আদেশ শুনে কার্তিক ময়ূর নিয়ে দ্রুত পৃথিবী ভ্রমণে নির্গত হলেন। যাওয়ার আগে তিনি তির্যক দৃষ্টি হানলেন গণেশের স্থূল দেহের প্রতি। গণেশ এতে নীরব থাকলেন বটে, কিন্তু তার বুদ্ধি অনেক বেশি। তিনি পিতামাতাকে প্রদক্ষিণ করে সসাগরা পৃথিবী প্রদক্ষিণ করলেন বলে পিতামাতাকে জানালেন। শিব পার্বতী খুশি হয়ে তারই বিবাহ আগে দিলেন। এদিকে কার্তিক পৃথিবী পরিভ্রমণ করে এসে দেখলেন গণেশ মনের আনন্দে স্ত্রী পুত্র নিয়ে ঘর সংসার পেতেছেন। দেখে তিনি অবাক হয়ে গেলেন। এ সময়ে অঘটন পটীয়সী নারদ উপস্থিত হলেন। তিনি কার্তিককে কিছু ভাবনা চিন্তা না করতে দিয়েই বললেন, কুমার, পিতামাতা তোমার সঙ্গে ছলনা করেছেন। তোমাকে পৃথিবী প্রদক্ষিণের জন্য প্রেরণ করে তিনি গণেশের বিবাহ দিয়েছেন আগে। গণেশ এখন দুই স্ত্রী দুই পুত্রকে সঙ্গে নিয়ে দিন যাপন করছে। তুমি পৃথিবী প্রদক্ষিণ করে গণেশেরই ভালো করেছ। পিতামাতা যদি এরকম অন্যায় করে তবে কি বলা যাবে? শাস্ত্রে আছে, যদি মাতা বিষ দান করেন, পিতা সন্তানকে বিক্রয় করে দেন এবং রাজা সর্বস্ব অপহরণ করেন, তবে সেই পিতামাতা ও রাজার মুখদর্শন না করাই শ্রেয়। এই কথা আমি তোমাকে স্মরণ করালাম। এবার তোমার যা কর্তব্য মনে হয় তাই করো। নারদের কথা শুনে প্রচণ্ড রেগে গেলেন কুমার কার্তিক। তিনি পিতামাতাকে প্রণাম করে বললেন, আমার সঙ্গে আপনারা অন্যায় করলেন, আমি আর আপনাদের সঙ্গে এখানে বাস করব না। এই বলে পিতামাতাকে ক্রোধ ভরে প্রণাম করে তিনি চললেন ক্রৌঞ্চ পর্বতের দিকে।
হর পার্বতী কুমারকে অনেক শান্ত করার চেষ্টা করলেন। তারা বললেন, পুত্র, তুমি কোথায় যাচ্ছ? তোমার বিবাহের জন্য আমরা বাগদান করেছি, এখন তুমি কোথায় চললে? কুমার উত্তর দিলেন, ক্রৌঞ্চ পর্বতে। ক্রৌঞ্চ পর্বতে কুমার কার্তিক তপস্যামগ্ন হলে পার্বতীর খুব দুঃখ হল। পুত্র দুঃখে কাতরা দেবীকে সন্তুষ্ট করতে দেবাদিদেব মহাদেব ক্রৌঞ্চ পর্বতে জ্যোতির্লিঙ্গ রূপে প্রতিষ্ঠিত হলেন। স্বাভাবিকভাবেই দেবাদিদেব মহাদেব সেখানে জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজিত থাকায় দেবী পার্বতীও সেই স্থানে স্থায়ীভাবে বিরাজিতা হলেন। এই বিখ্যাত জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন তীর্থ নামে আজও প্রসিদ্ধ। এদিকে কার্তিক ক্রৌঞ্চ পর্বতে পিতামাতার উপস্থিতি টের পেয়ে নিজের তপস্যাস্থল থেকে তিন মাইল দূরে চলে গেলেন। পিতামাতার দর্শন তার আর সহ্য হচ্ছে না। তখন মহাদেব আর পার্বতী কি করেন? পুত্রের অভিমান ভাঙানোর জন্য তারা প্রতি অমাবস্যায় পুত্রের সঙ্গে দেখা করতে লাগলেন। কথিত আছে, আজও মহাদেব প্রতি অমাবস্যায় পুত্রকে দর্শন করতে সেই স্থানে গমন করেন, আর পার্বতী যান প্রতি পূর্ণিমা তিথিতে। পুরাণ অনুযায়ী কার্তিক আজও অবিবাহিত হয়ে ওই পর্বতে অধিষ্ঠান করছেন। তিনি ক্রৌঞ্চ পর্বতে অবিবাহিত রূপে প্রতিষ্ঠিত হয়েছেন বলে তার আরেক নাম কুমার। এই স্থানে তাকে প্রণাম করা অত্যন্ত শুভ। শিবপুরাণ অনুযায়ী কার্তিক মাসের পূর্ণিমার দিন ক্রৌঞ্চ পর্বতে গিয়ে যে কার্তিকের পুজো করেন তার জীবনের সব রকম পাপ দগ্ধ হয়, সে জীবনের সব অভীষ্ট লাভ করে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।